একদিকে বিজয়ার আনন্দ আর অন্যদিকে উমাকে আবারও একটি বছরের অপেক্ষার পর দেখতে হবে, সে নিয়ে বিষাদের সুর। তবে রাজধানী আগরতলা মুখরিত, তারই মধ্যে দুর্গাবাড়ি। দুর্গাবাড়ির ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আজ দশমী পর্ব এবং প্রথা অনুযায়ী উমাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হবে, কিন্তু তার আগে সেখানে উমাকে গার্ড অব অনার দেওয়া হচ্ছে। সঙ্গে দুর্গাবাড়ির উমা নিরঞ্জনের পথে তার আগে যাবে প্রভুবাড়ির প্রতিমা, তবে দশমী ঘাটে নিরঞ্জন হবে দুর্গাবাড়ির উমাও। এই নিয়ে আমাদের প্রতিনিধি রয়েছে দুর্গাবাড়ি থেকে সরাসরি, চলুন যাই এবং অঙ্কিতা বর্ধন কি তুলে ধরেছে দেখুন।
আজ বিজয়া দশমী, প্রত্যেকের মধ্যেই একটা মিশ্র ভাবনা রয়েছে। একদিকে যখন বিষাদের সুর মাকে বিদায় দিতে হবে, ঠিক অন্যদিকে আনন্দের মুহূর্ত, কারণ মিষ্টি মুখ করা, একে অপরের সাথে আলিঙ্গন করা শুভ সূচনা। তাই আজকের এই বিজয়া দশমীতে একদিকে যেহেতু রয়েছে বিষাদের সুর, আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি দুর্গাবাড়ির সামনে এবং দুর্গাবাড়ির সামনে আমি কিছুটা ছবি দেখাবো। এই মুহূর্তে কিন্তু গার্ড অফ অনার দেওয়া হবে। অন্যদিকে দুর্গাবাড়ি থেকে দুর্গা মায়ের মূর্তি কিন্তু বের করে নিয়ে আসা হয়েছে। আমি একটু সামনে যাব এবং দেখাবো যে এই মুহূর্তে দুর্গাবাড়ির ঠিক বাইরে কেমন রয়েছে ছবি। প্রচুর পরিমাণে সেখানে মানুষজন উপস্থিত হয়েছেন, কারণ আজ দশমী, আর দশমীর দিনেই হচ্ছে মায়ের বিদায়। প্রত্যেক বছরই দশমীর দিন দুর্গাবাড়ির মূর্তির বিসর্জন হয়, তাই নিরঞ্জনের আগে কিন্তু সমস্ত প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই দুর্গা ঠাকুরের যে প্রতিমা বা দুর্গা ঠাকুরের মূর্তি কিন্তু বের করা হয়েছে দুর্গাবাড়ি থেকে। প্রশাসনিক তৎপরতা রয়েছে যথেষ্ট। কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রতিমা দশমী ঘাটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, কিন্তু তার আগেই রাজবাড়িতে নিয়ে যাওয়া হবে। রাজবাড়িতে নিয়ে যাওয়ার পর সেখানে রাজপরিবারের সদস্যরা প্রথমে পূজা অর্চনা করবেন, তারপরেই কিন্তু সে দুর্গা প্রতিমা নিয়ে যাওয়া হবে দশমী ঘাটের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে পুরোহিত, প্রধান পুরোহিত তিনি কিন্তু পুজো করছেন। একেবারে শেষ সময়ের ছবি আমরা দেখাচ্ছি, তখন মাকে নিয়ে যাওয়া হবে রাজবাড়ির উদ্দেশ্যে, তার আগ মুহূর্তের ছবি। প্রভুবাড়ির মূর্তি রওনা দেওয়ার ঠিক পরেই কিন্তু দুর্গাবাড়ির মূর্তি রওনা দেয় রাজবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়িতে প্রথমেই প্রভুবাড়ির পুজোর প্রভুবাড়ির প্রতিমার পুজো হয়, তারপরে দুর্গা বাড়ির প্রতিমার পুজো হয় এবং সেখান থেকেই নিয়ে যাওয়া হয়।
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন তুলে ধরেছে সরাসরি এবং আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে বিজয়া দশমীর দিনে বিসর্জনের দেবীকে গার্ড অব অনার দেওয়া হয় এবং সঙ্গে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে কিন্তু সেখানে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয় উমাকে, গার্ড অব অনার প্রদান করা এবং তারপরে জাতীয় সঙ্গীত বাজি এবং দশমী ঘাটে কুচকাওয়াজের মধ্য দিয়ে মাকে বিদায় জানানো হয় এবং সেই ঐতিহ্য বজায় রেখে এবছর চলছে নিয়ম মেনে মাকে বিদায় জানানো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।